আসসালামু আলাইকুম, ips বাজার থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো 4 ফ্যান 5 লাইটের একটি সোলার সিস্টেমের পূর্ণাঙ্গ প্যাকেজ নিয়ে। তো যারা পূর্ণাঙ্গ সোলার সিস্টেমের দাম এবং কি কি পণ্য নিয়ে সোলার সিস্টেম করে লাগবে এই সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সারা দেশে তীব্র গরমে প্রচণ্ড লোডশেডিং শুরু হয়েছে। আর এই প্রচণ্ড লোডশেডিংয়ে আপনারা বাসাবাড়িতে যারা নর্মাল ips ব্যবহার করছেন তাদের আইপিএসের ব্যাটারিটি ঠিকমতো চার্জ করতে পারছেন না। অর্থাৎ এত পরিমাণে লোডশেডিং হচ্ছে যে আপনার বাসায় আইপিএসের ব্যাটারিটি চার্জ করতে পারছেন না, ফলে আপনারা নির্দিষ্ট পরিমাণে কোনো ব্যাকআপই পাচ্ছেন না। তো তাদের জন্য রয়েছে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা একটি সোলার সিস্টেমের পূর্ণাঙ্গ সেটআপ সম্পর্কে বিস্তারিত জানাবো। সোলার সিস্টেমে কি কি পণ্য দিয়ে সোলার সিস্টেম করবেন এবং এই সোলার সিস্টেম করতে আপনার কত টাকা খরচ হবে সেই সম্পর্কে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রথমে মাইক্রোটেক ব্র্যান্ডের সোলার পিসিইউ 1450 12 ভোল্টের একটি ইনভার্টার নিয়েছি। এই ইনভার্টারটি হচ্ছে 850 ওয়াট আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা সর্বোচ্চ 4 ফ্যান 5 লাইট, একটি টেলিভিশন, মোবাইল চার্জিং, রাউটার এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ফ্যান লাইট কমায় দেন তাহলে এর সাথে আপনারা একটি টেলিভিশন বা এক্সট্রা কিছু লোড ইউজ করতে পারবেন। অর্থাৎ মোটামুটি আপনারা 800 থেকে 850 ওয়াট ব্যবহার করতে পারবেন। এই ইনভার্টারটি সোলার পিসিইউ, এটি আপনারা চাইলে কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দুইভাবেই আপনারা এই সোলার পিসিইউটি ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন বর্তমানে কারেন্টের মাধ্যমে ব্যবহার করবেন, পরবর্তীতে সোলার সিস্টেম করবেন, তারা আপনারা এই পিসিইউটি নিতে পারেন। খুবই চমৎকার এই পিসিইউটি দেখতে পাচ্ছেন, পিওর সাইন ওয়েভ একটি পিসিইউ। এই পিসিইউতে রয়েছে অটো কাট সিস্টেম, অর্থাৎ ব্যাটারিটি চার্জ হয়ে গেলে আপনার সরাসরি আপনাকে 220 ভোল্টের আউটপুট দেবে সোলার থেকে। অর্থাৎ আপনারা যদি নির্দিষ্ট পরিমাণের চেয়ে একটু বেশি পরিমাণে সোলার প্যানেল লাগান, সেই ক্ষেত্রে আপনারা ব্যাটারি চার্জ হওয়ার পরে এই সোলার ইনভার্টার থেকে আপনারা সরাসরি বিদ্যুৎ পাবেন। এবং এই পিসিইউতে রয়েছে 2 বছরের পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। অর্থাৎ ips বাজার থেকে যারা এই পিসিইউটি ক্রয় করবেন 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। রয়েছে চমৎকার একটি ডিসপ্লে এবং রয়েছে এখানে কিছু ইন্ডিকেটর, যার মাধ্যমে আপনারা মেশিনটি ইজিলি কাস্টমাইজ করতে পারবেন এবং ইজিলি এর ফিচারগুলো বুঝতে পারবেন। এবং এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ, যার মাধ্যমে মেশিনটি আপনারা অন এবং অফ করতে পারবেন। এবং এই মেশিনটির বর্তমান প্রাইস হচ্ছে ips বাজার থেকে আপনারা যারা ক্রয় করবেন আজকের এই প্রাইস হচ্ছে 16,900 টাকা। এবং এই রিমসো ব্যাটারি দিয়ে দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এই মেশিনের সাথে এই ব্যাটারিটি খুবই চমৎকার একটি সুইটেবল। যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে ব্যাটারি চাচ্ছেন, টিউবলার ব্যাটারি, তারা আপনারা এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারিতে রয়েছে 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ এই প্যাকেজের সাথে আপনারা এই ব্যাটারি এবং এই মেশিনটি নিতে পারেন। এবার আসি সোলার প্যানেল নিয়ে। এই প্যাকেজের সাথে আপনারা 12 ভোল্টের যে কোনো ধরনের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন।
আমি যেহেতু একটি প্যাকেজ নিয়ে কথা বলছি, এই প্যাকেজের সাথে আপনারা 750 থেকে 850 ওয়াটের প্যানেল দিতে পারবেন। যারা কম দিবেন তারাও মোটামুটি 600 ওয়াট প্যানেল দিতে পারবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্টের একটি খুবই চমৎকার মনো ক্রিস্টাল লাইনের একটি সোলার প্যানেল দেখাচ্ছি। এই প্যানেলের বর্তমান প্রাইস হচ্ছে 45 টাকা ওয়াট। আপনারা এই প্যাকেজের সাথে 700 ওয়াটের বা 750 ওয়াটের একটি 4টি প্যানেল আপনারা যদি ব্যবহার করেন, 4টি বা 5টি প্যানেল, তাহলে আপনারা খুবই চমৎকারভাবে এই প্যাকেজটি চালাইতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন এই প্যাকেজের বর্তমান খরচ কত আসবে। এই প্যাকেজের আমি ইন্ডিভিজুয়ালি প্রাইস বলে দিচ্ছি। মেশিন হচ্ছে 16,900 টাকা, ব্যাটারি হচ্ছে 24,000 টাকা এবং প্যানেল হচ্ছে প্রতি ওয়াট হচ্ছে 45। অর্থাৎ আপনারা যারা এই প্যানেলটি ক্রয় করবেন আপনাদের বাজেট অনুসারে আপনারা ক্রয় করে নেবেন। তবে এর সাথে সুইটেবল হচ্ছে 600 থেকে 750 ওয়াটের প্যানেল, অর্থাৎ আপনারা 4টি বা 5টি প্যানেল নিয়ে নিতে পারেন। এই প্যাকেজের বর্তমান খরচ আপনার ইনস্টলেশন সহ আসবে হচ্ছে 80 থেকে 85, অর্থাৎ 80 থেকে 90-এর ভিতরে আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পণ্যগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। সারা দেশে আমরা কুরিয়ার ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের নিকটে পৌঁছে দিয়ে থাকি। তো যারা পণ্যগুলো ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে ipsbazarbd.com, আপনারা সেখানে এই পণ্যগুলো ক্রয় করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন পণ্যটি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন, আমি সংক্ষিপ্তভাবে একটি আলোচনা করেছি। আপনাদের যদি কোনো বেটার ইনফরমেশন দরকার হয় ফিল ফ্রিতে আমাদের কাছে কল করতে পারেন, অথবা আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।